শুরু হয়ে গেল চুয়াপুর আন্ডারপাসের কাজ। দেখতেই পাচ্ছেন আপ টু বহরমপুর কোর্ট রেল স্টেশনের নিচ থেকে এবং চুয়াপুর ফ্লাইওভারের সাইড থেকে সেই যে রেলগেটকে ক্লোজ করা হয়েছে। তারপরে এদিকে দেখতেই পাচ্ছেন পুরো মেডিকেল কলেজের সামনে এইদিকে পুরো আন্ডারপাসের নিচ থেকে বেরিয়ে পুরো মেডিকেল কলেজের সামনে এই রাস্তার সঙ্গে রেল স্টেশনের সঙ্গে সংযুক্ত হয়ে যাবে এই চুয়াপুর আন্ডারপাস। সেই কাজ অলরেডি শুরু। এই যে সামনের এখান থেকে কিন্তু ছাউনি করা হবে, সে সমস্ত কাজগুলো দেখতে পাচ্ছেন। আর ওই দূরে পুরো লাইন দিয়ে এখানে ছাউনির কাজ, মানে অলরেডি শুরু হলো কাজ। এরপর ধীরে ধীরে কাজ দেখতেই পাবেন। এর পরবর্তী টাইমে ব্লক নিয়ে সেই লাইনের কাজও শুরু হবে। মন্দির অলরেডি ওদিকে স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে মন্দির কমপ্লিট মানে ছিল, সেই মন্দিরকে ভাঙা হবে। তার আগে এদিকে দেখতেই পাচ্ছেন সেই নতুন মন্দির বিল্ডিং ওখানে কমপ্লিট। নতুন মন্দির বিল্ডিং একদম রেডি করা হয়ে গেছে, করে একদমই দেখতেই পাচ্ছেন শাটার লাগানোর কাজও কিন্তু দ্রুত শুরু হয়েছে। তো একদম কমপ্লিট হচ্ছে সমস্ত, মানে এই সমস্ত যে কাজগুলো বাকি ছিল এগুলো কমপ্লিট করে নেওয়া হচ্ছে। তারপরে এই যে আন্ডারপাস দেখতে পাচ্ছেন, এর সঙ্গে সংযোগ করে পরবর্তী টাইমে যে ব্লকগুলো নির্মাণ করা হয়েছে বহরমপুর কোর্ট রেল স্টেশনের আউটারে, সেই সমস্ত ব্লকগুলোকে একদমই বসানোর কাজ শুরু হয়ে যাবে। Good news, Baharampur court rail station, rail স্টেশনের প্ল্যাটফর্ম বিস্তার হবে। তার আগে দেখতেই পাচ্ছেন একদম চুয়াপুর যে আন্ডারপাস, সেই আন্ডারপাসের কাজ অলরেডি শুরু হয়ে গেল। এদিকে যে আপ টু মেডিকেল কলেজের দিকে সেই যে চুয়াপুর আন্ডারপাসের পুরো বাইরের দিকে বেরিয়ে যাওয়ার রাস্তা করা হয়েছে আন্ডারপাস থেকে, সেই বাইরের দিক থেকে এদিকে দেখতে পাচ্ছেন অলরেডি শুরু হয়ে গেছে কাজ। সমস্ত রেলিং A to Z still সমস্ত কিছু কিন্তু কনস্ট্রাকশন শুরু। এদিকে উপর থেকে লাগিয়ে দেওয়া হবে একদম সেই ছাউনি। অলরেডি কাজ শুরু হয়ে গেছে। ধীরে ধীরে এবার কিন্তু সামনের দিকে ওদিকেও পরবর্তী টাইমে ব্লক নিয়ে কাজ শুরু হয়ে যাবে। দেখতে পাবেন অসাধারণ কাজ চলছে বহরমপুর কোর্ট রেল স্টেশন। চুয়াপুর আন্ডারপাস, সেই আন্ডারপাস কমপ্লিট হয়ে গেলেই কিন্তু বহরমপুর কোর্ট রেল স্টেশনে প্ল্যাটফর্ম বিস্তার করানো হবে। তো প্ল্যাটফর্ম বিস্তার হয়ে যাবে, কারণ এদিকে নসিপুর রেল ব্রিজ যেহেতু চালু হয়ে যাচ্ছে, আর পরবর্তীতে কিন্তু সেই বিভিন্ন দূর দূরান্তের ট্রেনগুলোর যে স্টপেজ বহরমপুর কোর্ট রেল স্টেশনে দিতে হবে, তার জন্য প্ল্যাটফর্মকে বড় করতে হবে। সেই প্ল্যাটফর্ম বড় করার এক ধাপ কিন্তু এদিকে চুয়াপুর আন্ডারপাস কমপ্লিট না হলে হবে না। তো সেই কাজই কিন্তু দ্রুত কমপ্লিট করা হচ্ছে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন সেই চুয়াপুর আন্ডারপাস, যেই মন্দির, কালী মন্দিরটার জন্য সমস্যা হচ্ছিলো, এই যে এখানে দেখতেই পাচ্ছেন সেই মন্দির, এই যে মন্দিরটা, এই মন্দিরটাকে স্থানান্তর করা হচ্ছে। এই মন্দিরটার বদলে কিন্তু এখন এইখানে নতুন করে সুন্দরভাবে মন্দির বা বিল্ডিং নির্মাণ করে দেওয়া হলো। তো এইখানেই থাকবে মন্দির, এখানেই কিন্তু মা কালীকে প্রতিষ্ঠা করা হবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সেই শাটার লাগানোর কাজ অলরেডি শুরু, সমস্ত কাজকর্ম চলছে লাইনে দ্রুত। ওইদিকে আপনারা দেখতেই পেলেন ওই যে কাজ শুরু হয়েছে ওই লাইনে, ওই যে সমস্ত রেলিংগুলো লাগানো চলছে, মানে আর কি একদম সেই যে ছাউনি দেওয়া হবে। আর এইদিকে সামনে ওদিকে স্টেশনে দেখতে পাচ্ছেন ব্লকগুলো রয়েছে অলরেডি, সেই কাজও বেশ কিছুদিনের মধ্যে আপনারা দেখতেই পাবেন। একদম ওই সাইডে যে কাজ শুরু হয়েছে সেই কাজ কিন্তু একদম আন্ডারপাস মাটি খোঁড়ার কাজ এইখান থেকে হবে। এই দিক থেকে ব্লকগুলো বসানো হবে, দেখতে পাবেন। আর এই যে পাশে চুয়াপুর ফ্লাইওভার, তো ব্লক বসিয়ে কিন্তু এইখান থেকে আপ টু ওই দূরে অনেকটা ব্লক বসবে। এখানে শুধু এই দুটো লাইনের ওপরে নয়, অন্য অন্য জায়গায় যে আপনারা দেখছেন আন্ডারপাসের কাজ চলছে দুটো লাইনের ওপরে, তা নয়। বহরমপুর কোর্ট রেল স্টেশনের কাজ অনেকটাই লং হবে এই সাইডে। তো সেই যে ব্লক, প্রচুর ব্লক এদিকে রাখা আছে দেখতে পাচ্ছেন, রেডি করে কমপ্লিট করে সমস্ত ব্লকগুলো এখান থেকে বসিয়ে দেওয়া হবে। তো দেখতে পাবেন খুব শীঘ্রই সেই কাজ শুরু হয়ে যাবে। তো তার আগে কিন্তু যে কাজগুলো ছিল এদিকে অলরেডি শুরু হয়ে গেছে, আপনাদের দেখালাম।